হ্যালো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকে নতুন ভিডিওটি আমরা আরম্ভ করতেছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে মরণবান। এই মরণবানের মাধ্যমে আপনি যে কোনো শত্রুকে শেষ করে দিতে পারবেন। এই মরণবানটি প্রয়োগ করা মাত্র শত্রু মারা যাবে। তো এতটাই খতরনাক মরণবান যে আপনারা কল্পনা করতে পারবেন না। এই মরণবানটি প্রয়োগ করা মাত্র সে শত্রু যেখানে থাক, দেশ বা দেশের বাইরে যেখানে যে অবস্থায় থাক না কেন, সেখানে মরে পড়ে থাকবে। তো অনেক সময় দেখা যায় যে শত্রুতা এমন পর্যায়ে চলে যায়, তাকে না মারলে আপনার বেঁচে থাকা কঠিন হয়ে যাচ্ছে। দেওয়ালে পিঠ ঠেকে গেছে, শত্রু নানানভাবে আপনাকে ক্ষতিগ্রস্ত করতেছে, বিভিন্নভাবে সমস্যায় ফেলতেছে। ঠিক এমন অবস্থায় আপনি যদি এই মরণবানটি প্রয়োগ করেন তাহলে ওই শত্রু কিন্তু আর বাঁচবে না। ওই শত্রু চিরতরের জন্য দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, শেষ সারা জীবনের জন্য শেষ হয়ে যাবে। তো বন্ধুগণ, আপনি এটা যে কোনো বয়সের শত্রুর উপরই প্রয়োগ করতে পারবেন। সে ছোট হোক, বড় হোক বা মাঝারি হোক, ছেলে মেয়ে যে কোনো হোক, যে কোনো ধর্মের হোক, এটা কোনো সমস্যা নাই। আপনি যখনই প্রয়োগ করবেন তখনই কাজ হবে 100%। তো আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে অল নোটিফিকেশন অন করবেন। এতে করে পরবর্তী সব নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন সবার আগে। তো বন্ধুগণ, যেটা বলছিলাম, এই কাজটি যে কেউ করতে পারবেন, সমস্যা নাই। সাদা কাগজের উপরে লাল কালি দিয়ে সম্পূর্ণ নকশাটা আপনাকে লিখতে হবে। সাদা কাগজের উপরে লাল কালি দিয়ে সম্পূর্ণ নকশাটা আপনাকে লিখতে হবে। যখন নকশাটা লিখবেন আশেপাশে যেন কেউ না থাকে, নিরিবিলি জায়গায় বসে সম্পূর্ণ নকশাটা আপনাকে কমপ্লিট করতে হবে, কেউ যেন না থাকে আপনার আশেপাশে। তো এরকম নিরিবিলি জায়গায় বসে সম্পূর্ণ নকশা কমপ্লিট করবেন। তো যখন নকশা লিখবেন তখন কিন্তু কারোর সাথে কথা বলা যাবে না। এক ধানে সম্পূর্ণ নকশা অঙ্কন করবেন, কারোর সাথে কোনো প্রকার কথাবার্তা বলবেন না, কথা বললে নকশা কাজ করবে না। তো বিষয়গুলো খুঁটিনাটি বিষয়গুলো কিন্তু লক্ষ্য রাখবেন, কারণ ছোটোখাটো ভুল করলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। তো যখন নকশা অঙ্কন করবেন নিজেও পাক পবিত্র থাকবেন, যে জায়গায় বসে নকশা লিখবেন জায়গাটাও যেন পাক পবিত্র থাকে, এবং যে সাদা কাগজের উপরে নকশাটা লিখবেন কাগজটা যেন পাক পবিত্র হয়, কোনো প্রকার নোংরা আবর্জনা যেন কাগজে না ভরে থাকে, এই বিষয়টা লক্ষ্য রেখে সম্পূর্ণ নকশাটা আপনাকে লিখতে হবে। তো এইভাবে সবকিছু নিয়মকানুন মেনে আপনি কাজ করবেন। করার পর নকশার নিচে আপনাকে নাম দিতে হবে। প্রথমে দেবেন শত্রুর নাম, তার নিচে শত্রুর পিতার নাম। তো এইভাবে দিয়ে সম্পূর্ণ নকশা কমপ্লিট করে ফেলবেন। করার পর সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। সূরা নাস একবার পড়ে নকশার উপর ফু দিবেন। ফু দেওয়ার পর নকশা জাগ্রত হয়ে যাবে এবং নকশাটা আগুনে পোড়ায় ফেলবেন। অল্প সময়ের মধ্যে, একদিনের মধ্যে আপনি কাঙ্ক্ষিত শত্রুটি মৃত্যুবরণ করবে। তো আশা করি বুঝতে পেরেছেন, না বোঝার কিছু না, আমি সবকিছু বুঝিয়ে দিয়েছি খুঁটিনাটিভাবে। তো আমার মতো করে সুন্দর করে কেউ অন্য কেউ বুঝায় নাকি আমার জানা নেই, আমি সুন্দর করে বুঝাই, কারণ আপনারা বুঝতে না পারলে আমার এখানে ব্যর্থতা। আপনারা যখনই বুঝতে পারবেন, সঠিকভাবে কাজ করবেন, এখানে আমার সার্থকতা। তো যারা করবেন অনুমতি নেবেন, যারা চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে নাম লিখবেন, অনুমতি পেয়ে যাবেন। চ্যানেল সাবস্ক্রাইব না করলে অনুমতি কখনোই দিব না। চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে নাম লিখবেন, অনুমতি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। আর স্ক্রিনের যে নম্বর, এটা ইমো নম্বর, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।